হ্যালো, বলুন সবাই কেমন আছেন? আর আমি দেখেছেন কি সুন্দর হাতির মতো চেহারা করে ফেলছি দিন দিন, একদম হাতি মার্কা চেহারা হয়ে গেছে। অনেক কিছু মার্কা প্রোডাক্ট পাওয়া যায়, এটা হচ্ছে হাতি মার্কা একখানা চেহারা। তো যাই হোক, হাতি মার্কা চেহারা হোক, কোনো চাপ নেই, নিজেই আবার কন্ট্রোল করে নেবো। তা যাই হোক, বলুন আপনারা সবাই কেমন আছেন? আমি তো একদম কি বলবো, খুব চাপের মধ্যে আছি। চাপ বলতে অনেক কিছু পরিস্থিতি, মানে এখন একটু ফ্যামিলির দিকে না, মানে অনেক রকম পরিস্থিতি চলছে, যেটার জন্য একটু বিজি আছি। কারণ ফার্স্ট ছিল তো ছেলের পরীক্ষা, ছেলের পরীক্ষা হয়ে গেল, তারপরে হয়ে গেল হচ্ছে মাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া, সেটাও হয়ে গেল, তারপর বাবাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া, সেটাও হয়ে গেল, আবার কালকে বাবাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া, সেটাও হয়ে গেল। তারপরে তো যেটা মেন হচ্ছে মানে বড় হচ্ছে এখন সবচেয়ে সমস্যা, সেটা হচ্ছে আমার জামাইবাবু হসপিটালে ভর্তি। এবার সেখানে এই নিয়ে আমি দুদিন গেছি, আমি বেশি যেতে পারি না, দুদিন গেছি, এখনও যে অপারেশন হয়নি, বুঝেছেন? ওই একটা মনের মধ্যে কষ্ট রয়েছে না। তা যাই হোক, আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, আর নিয়মিত এলবি করতেও পারছি না, কিছুই হচ্ছে না। মানে আমি একদম মানে কি বলবো, ইউটিউবে যে কাজ করব সেই মানসিকতাটা তৈরি হচ্ছে না। সেকেন্ড হচ্ছে আমার টাইম হচ্ছে না, আমি যে কোনো ভিডিও ঠিকঠাক করে করব বা মন দিয়ে করব সেই সব কিছুই হচ্ছে না। আর যার জন্য চ্যানেলটাও একটুখানি গন্ডগোল হয়ে যাচ্ছে। সেটা ছেলে বারবার বকাবকি করছে যে মা তোমার চ্যানেল কিন্তু গন্ডগোল হয়ে যাচ্ছে, কিন্তু গন্ডগোল হয়ে গেলে কিছু করার নেই। কারণ আমার সত্যি কথা আমি বারবারই বলেছি, আগামী দিনও বলবো এবং সবসময়ের জন্যই বলবো যে আমার কিছু করণীয় নেই এখানে গন্ডগোল হয়ে গেলে, কারণ আমি তো ওই প্রসেসে যেতে পারবো না, না যে 10টা দেখলে 10টা দেখবে, আমি ওইটা করতে পারি না। তাতে ও ইউটিউব ভবিষ্যতে আমার কিছু না হলেও আমার কোনো যায় আসে না, আমি ওটা করবো না, কখনোই করবো না। তা যাই হোক, আমি যেটুকুনি করি ভালোবেসে করি এবং ভালোবেসেই করব। ব্যাপারটা হচ্ছে আমার নিজের কিছু ফল্ট আছে, যার জন্য আমার চ্যানেলটা আর একটু মানে, কারণ মানসিকতাটা তৈরি করতে পারছি না। ইউটিউবে ভিডিও করার যে মানসিকতাটা, সেটা আমার কিছুতেই আর তৈরি হচ্ছে না। কারণ কিছুটা আমি মেন্টাল ডিস্টার্বও আছি, হ্যাঁ, অনেকগুলো কারণ আছে যার জন্য একটু মেন্টাল ডিস্টার্বও আছি। কারণ আমার ছুটকির কিছুদিন আগেই, মানে সরস্বতী পুজোর ঠিক আগের মুখেই যেটা মানে সরি ছুটকি তো মানে আমার মেয়ে বাচ্চা, তা ওর একটু মানে শারীরিক একটু চেঞ্জ হয়েছিল, মানে যেটা মেয়ে বাচ্চাদের হয় সেটা হয়েছিল, যার জন্য একটু টেনশন। কারণ তার জন্য আমার প্রচুর খাটনি হয়েছিল এবং ওকে প্রচুর চোখে চোখে রাখার ছিল, বুঝেছেন? প্রচুর প্রচুর, মানে সে না বললে বুঝতে পারবেন না। ঘর দোর নোংরা, বিছানা নোংরা করে ফেলছে, মানে ওকে সামলাতে আমার খুব একটু অসুবিধা হয়ে গেছিলো। তারপরে আমার ঘরে তো সবই তো ভোলা, ছোটকা, চিংচং, এগুলো তো সবই তো আমার ছেলে বাচ্চা, যার জন্য ওদের থেকে একে সাবধানে রাখতেও আমাদের প্রচুর মানে আমরা মানে স্বামী স্ত্রী আর আমার ছেলে সবাই মিলে আমরা ছুটকিকে অনেক প্রোটেকশনে রাখার চেষ্টা করছি, কারণ ছুটকি একদম বাচ্চা না। তা যাই হোক, সেই একটা প্রচুর চাপ। দ্বিতীয় কথা হচ্ছে সরস্বতী পুজো গেল, একের পর এক মানে এইসব ঝামেলায় আমার ইউটিউব থেকে পুরো টোটালি আমি মানে সেইভাবে যা দিতে হচ্ছে একটা করে শর্ট দিয়ে দিচ্ছি, এইরকম আর কি আমার পরিস্থিতি। আমি ভালো করে মানে ইউটিউবে কাজ করতে পারছি না, তা চেষ্টা করব, চেষ্টা আবার এলবিও করতে পারছি না। অনেকে আমাকে মেসেজ করছে, সব রোজ মেসেজ করে, রোজ আমার যারা ভালোবাসে তারা মেসেজ করে যে কবে এলবি করব, কি ব্যাপার এলবি করছি না কেন, হ্যাঁ কি মানে অনেকে জিজ্ঞাসা করে, যাদের আমি বলি যে আমি একটুখানি সমস্যার মধ্যে আছি, এটা সবার ক্ষেত্রেই হয়ে থাকে সমস্যা, সংসারটাকে দেখতে হয় না। তা এবার থেকে নিয়মিত ঠিকঠাক করে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও টপিক এটাই থাকবে, আমার স্ট্রিট ডগের উপরেই থাকবে, বাট কিছুটা চেঞ্জ করার চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন এবং আনন্দ করতে থাকবেন, ঠিক আছে? টাটা, বেশি কিছু বলার নেই।